দর্শক আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি ধানমন্ডি যে বত্রিশ নম্বর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বাড়িটি ভেঙে চুরে দেওয়া হয়েছে, এখন সেই বাড়িটাতে এখন আছি। আর মূলত কথা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর যে বাড়িতে হত্যা হয়েছিল সেই বাড়িতে কিন্তু আমরা কিন্তু আছি এখন। এই যে দেখতে পাচ্ছেন যে ভাঙা দৃশ্যগুলো, এই বাড়িটাতে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ফ্যামিলি থাকে তাদেরকে কিন্তু এখানে কিন্তু হত্যা করানো হয়। তো আজকে এখানে আসছি সব দেখার জন্য। তো আমরা দেখবো এখানকার অবস্থা। দেখেন সবকিছু ভেঙে কিন্তু শেষ করে দিছে একবারে। তো এখান থেকে যার যেমনি মন চাচ্ছে আর কি, যা কিছু নেওয়া যায় সবকিছু কিন্তু নিয়ে যাচ্ছে। তো দেখাই একটু, আমরা দেখবো এখানে যে আয়না ঘরটি রয়েছে সে আয়না ঘরটিও আমরা দেখবো। আবার যে বাড়িটি রয়েছে, যে ভাঙনের যে দৃশ্যগুলো যেগুলো ভেঙে চুরে তছনছ করে দিছে, তো সেগুলো সবকিছু আমরা দেখবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকেন। আর আপনারা
দর্শক দেখতে পাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি কিন্তু ভেঙে চুরে কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে জনতারা। দেখতেই পাচ্ছেন এই সেই বাড়ি যে বাড়িতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পুরো ফ্যামিলিকে নিয়ে বসবাস করতেন, যে বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু সেই বাড়ি আর এটা কিন্তু একেবারে ভেঙে চুরে কিন্তু তছনছ করে দেওয়া হয়েছে শুধুমাত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভুলের কারণে। আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সে কিন্তু একজন ভালো মানুষ ছিল, কিন্তু শেখ হাসিনার কিছু কর্মকাণ্ড জনগণের কাছে ভালো লাগেনি, এই জন্য কিন্তু আজকের এই অবস্থা। তো এর জন্য কিন্তু মুজিবুর রহমান দায়ী নয়, তার মেয়ে যে হাসিনা সেই কিন্তু দায়ী।
দর্শক দেখেন এই যে সাইডগুলা, এগুলো সম্ভবত পাকঘর, টয়লেট এরকম কাজে ব্যবহার করা হয়েছে। সবকিছু ভেঙে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অনেকে কিন্তু ইট নেওয়ার জন্য আসছে। দেখেন এখান থেকে কিন্তু ইট নিয়ে যাচ্ছে কিছু পাবলিক। এই দেখেন দেওয়াল থেকে কিন্তু ইট কিন্তু খুলে খুলে নিয়ে যাচ্ছে। দেখেন এগুলো কিন্তু বাধা দেওয়ার মতো কেউ নেই বা না করার মতো কেউ নেই, যার যেরকম ভাবে মন চাচ্ছে কিন্তু ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে।
তো দর্শক, আমরা এখানে এক ভাইকে পেয়েছি। সে ভাই আমাদেরকে বাড়িগুলো একটু ঘুরে ঘুরে দেখাবে, কোথায় কি আছে না আছে আর কি ছিল সবকিছু আমাদেরকে ভাই দেখাবে। তো চলুন আমরা এই ভাইয়ের সাথে যাই আর সবকিছু দেখি।
এই যে এটা, এটা হচ্ছে বঙ্গবন্ধুর বাড়ি। এই বাড়িতেই হচ্ছে যে বঙ্গবন্ধু হত্যা করা হয়েছে। চলেন আমরা এই বাড়িতে আমরা প্রবেশ করব, দেখি এই বাড়িটা কি অবস্থা। দেখেন, চলেন এদিক এদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে আসেন। দেখেন এই যে এটা ছিল হচ্ছে রান্নাঘর, চুলো পর্যন্ত মানুষ নিয়ে গেছে, কি অবস্থা,
চুলাগুলো খুলে খুলে নিয়ে গেছে, রান্না
চুলো খুলে নিয়ে গেছে। হ্যাঁ আসেন এদিক দিয়ে আসেন, আসেন, আপনাদের সবই দেখাচ্ছি। এই যে এই সেই বাড়ি বঙ্গবন্ধু এখানে হত্যা করা ছিল।
দর্শক, এই কিন্তু সেই বাড়ি যে বাড়িতে শেখ মুজিবুর রহমান তার ফ্যামিলি সহ খুন হয়েছিল। আর এই বাড়িগুলোতেই কিন্তু তারা বসবাস করত। এগুলোর মধ্যে হাজারো স্মৃতি লুকিয়ে আছে তাদের। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন, রুমগুলো কিন্তু খুবই কিন্তু ছোট ছোট, বেশি একটা বড় না। আমরা দেখছি রুম যে একেবারে বেশি বড় তা না, খুব অল্প জায়গার মধ্যে কিন্তু অনেকগুলো রুম করা হয়েছিল। এগুলোতে কিন্তু তারা কিন্তু থাকতো। দেখতেই পাচ্ছেন রুম। এই পাশে হচ্ছে আর একটা বিষয় আমি আপনাদের বলি, যে কারেন্টের যে একটা বোর্ড থাকে, এই যে সেই বোর্ডটা দেখেন, এই বোর্ডটা পর্যন্ত কিন্তু পাবলিকেরা কিন্তু খুলে নিয়ে গেছে। এই দিক দিয়ে কিন্তু কারেন্টের তার ছিল, এই তারগুলো পর্যন্ত খুলে নিছে, দেখতেই পারতেছেন। আর এখানে যে এই কারেন্টের তার কিছু অংশ এখানে বেজে আছে।
ব্যালকনি ছিল আর কি। এখন আমরা আছি দোতলায়, সরি তিন তলায় আছি আমরা, ঠিক আছে, আমরা তিন তলাতে আছি। এই দেখেন, এগুলা যে পাক পাক করার জন্য যে চুলার যে ড্রেসিংটা ছিল এখানে, সেই ড্রেসিং এর রড গুলো কিন্তু কেটে কেটে নিয়ে গেছে। দেখেন হচ্ছে, দেখেন ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে আর কি, কেটে কেটে নিয়ে যাচ্ছে, দেখেন, ঠিক আছে।
এই দেখেন রড যা আছে সব কিন্তু কেটে নেওয়া যাওয়া হচ্ছে। এই হচ্ছে বাড়ি। হ্যাঁ দেখেন দেওয়ালের মধ্যে লিখে দিছে কর্মফল, কর্মফল বত্রিশ। ওই দেখ ওই বাড়িটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওই বাড়িটা সম্ভবত কার এটা জানি না। আর এই বাড়িটা আছে, এই বাড়িটা ঠিক আছে সঠিক জানি না। আমরা যেটার ছাদের উপরে এখন আছি এটাও বঙ্গবন্ধুর বাড়ি ছিল, এটাও ছিল বঙ্গবন্ধুর বাড়ি। দেখেন সবকিছু কিন্তু ভেঙে চুরে একেবারে তছনছ করে দিছে, কিচ্ছু রাখে নাই, ঠিক আছে। এমনকি ইটগুলো পর্যন্ত খুলে খুলে নিয়ে যাচ্ছে সবাই আর কি। তো এদিকে দেখলাম যে রড, বাচ্চারা রড কেটে কেটে নিয়ে যাচ্ছে, ইটগুলো ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। তো বিষয়টা খারাপ লাগলেও কিছু করার নেই, কারণ যেমন কর্ম তেমনই ফল, ঠিক আছে। এটা আফসোস করে আর কিছু হবে না। তো যাই হোক, আমরা ওই বাড়িটাতে যাব, তো চলুন দেখি। তো আমরা এই পাশের বাড়িটাতে যাচ্ছি, তো আসেন, দেখতেই পারতাছেন একেবারে ভেঙে চুরে কিন্তু সব পড়ে আছে। এখানে ওঠাটাও খুবই রিস্ক, তারপরেও দেখার জন্য একটু যাই এক পলক। আসেন দর্শক, এটাই কিন্তু মূলত শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল, দেখতে পারতাছেন। দেখেন এই যে বাড়িটা, এই যে এখানে দেখা যাচ্ছে আর একজন দেখো রড ভেঙে ফেলতেছে। দেখেন মানে যার যেভাবে মন চায় আর কি, ঠিক আছে, সেইভাবে কিন্তু যেখানে যা পাচ্ছে আর কি তাই কিন্তু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। দেখেন মানে ইটগুলো পর্যন্ত নিয়ে যাচ্ছে সবাই। এই যে রড গুলা কাটতেছে ওনারা, দেখেন রড গুলা কাটতেছে, ওই পাশে দেখেন রড কাটতেছে। আসলে তো এই বাড়ির সিঁড়িটা আবার একটু বড় দেখতেছি, এই বাড়িটা হয়তো পরবর্তীতে করেছে আর কি, কারণ এই বাড়ির সিঁড়িটা খুবই বড় দেখা যাচ্ছে একটু, আর ওই বাড়ির সিঁড়িটা কিন্তু একেবারে ছোট। তো আমরা আগে উপর থেকে আসি।
দেখেন তো এই দেখেন হাজার হাজার মানুষ কিন্তু প্রতিদিন আসতেছে, প্রতিদিন দেখে দেখে যাচ্ছে আর কি। এক পলক দেখার জন্য কিন্তু এই বাড়িতে আসতেছে। এই ধানমন্ডি বত্রিশ নম্বর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসবাস করতেন এবং শেখ মুজিবুর রহমান সে বসবাস করতেন এই বাড়িতেই। তো আমরা যতটুকু জানতে পারলাম এই বাড়িটা হচ্ছে শেখ জামাল না শেখ কামালের বাড়ি ছিল আর কি, ঠিক আছে, শেখ কামালের বাড়ি ছিল এটা। আসো দেখেন কি অবস্থা। আমার সম্ভবত এই বাড়িটা পরে করা হয়েছে, শেখ মুজিবুর শেখ মুজিবুর রহমান বেঁচে থাকার পরে এই বাড়িটা করছে। কারণ এই যে এই যে ইটগুলো দেখতেছি, এই ইটগুলা কিন্তু আগে কিন্তু ছিল না, পরে এই ইটগুলো বের হয়েছে, ঠিক আছে। দেখেন আসো। আর এইদিকে যে বাড়িগুলো আছে প্রতিটা রুমই আর কি বেশি বড় না, ছোট ছোট। এই যে এদিকেও মানে সব কিছুই দেখেন, মনে করেন এরকম করে আছে, মানুষ শুধু আসতেছে আর দেখে আর ছবি উঠতেছে। আর এই পাশে দেখি কি, এই পাশে হচ্ছে রাস্তা। তো যতটুকু আমি শুনছি আওয়ামী লীগ সরকার কিন্তু ক্ষমতায় আসার পর
এই ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি, বাড়িটির সাইডে যে রোডটি ছিল, এই রোডটি কিন্তু একেবারে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল, যাতে দিকে কেউ প্রবেশ না করতে পারে, এই রোডও যাতে কেউ চলাচল না করতে পারে। এই পনেরো বছর ধরে কিন্তু এর আশপাশে কিন্তু কেউ আসতে পারে নাই। এখন দেখতেই পারছেন কত মানুষ তার বাড়ির ভেতরে হাঁটাচলা করতেছে, দেখতে পারেন। তো এখানে একটি শেখ মুজিবুর রহমানের একটি ছবি পেলাম। তো এখানে বইটা আমরা একটু দেখি, বইটার ভেতরে কি আছে। এত কিছু নিয়ে গেছে কিন্তু বইটা কেউ নষ্ট করে নাই বা কেউ নিয়ে যায় নাই, দেখতেই পারতেছেন। তো অনেক কিছু আছে বইটার মধ্যে, দেখতেছি কিছু ছবি এর ভেতরে।
হ্যাঁ হ্যাঁ না না এখানে পড়ে ছিল তাই নিলাম।
এই যে দেখেন, এই যে ভাঙা বাড়ি, হাজার হাজার মানুষ কিন্তু চলে আসতেছে এখানে এই বাড়িটা শুধু এক পলক দেখার জন্য। দেখেন এই যে বাড়িটা ভাঙা, এই একটা বাড়ি আর ওইদিকে আরেকটা বাড়ি। আর আমরা এখন যে বিল্ডিংটা দাঁড়িয়ে আছি এই বিল্ডিংটা তা আসলে সম্ভবত জানি না। আর একটা বিষয়, এই বাড়ির ছাদে কিভাবে ওঠে সেটা সিঁড়ি সিঁড়ি খুঁজে পেলাম না আর কি। এই বাড়িতে যে কিভাবে সিঁড়িতে উঠছে বা সিঁড়িতে বোধ হয় ওঠা যেত কি না যেত, লোহা সিঁড়ি আসলে না এইটা,
ওটা ওই লোহার সিঁড়ি আছে, ওটা পরে বানাইছে। হম, দেখেন না, সব পাথর দিয়ে করা
মানে বাড়ি আসলে কোনটা, বাড়ি আসলে কোন ওইটা আসলে
ওইটা আর এই যে এটা পুরো এই দুটোই আছে, এই যে সব নতুন করছে, সব নতুন।
এই দুটোই আসলে, এগুলো নতুন করছে। ও এই জন্য
হুম,
এই জন্য এটা ডিজাইনটা একরকম আর কি, এই বিল্ডিং এর ডিজাইনটা আরেক রকম, আর ওগুলো তো আগের মতো লাগতেছে।
ওইটা আগের, ওইটা আগের, ওইটা এইটা পরে। মানে এই যে সিঁড়িটা পরে করছে দেখেন না, ওই যে এরা কত মজবুত দেখেন না,
হ্যাঁ, তাহলে ওই জায়গা থেকে হয়তো এটা আলাদা আর কি পরে করছে।
এরা পরে করছে, এটা এটা যেখানে দাঁড়িয়ে আছেন এটা পরে।
তো আমি এখন যে বিল্ডিংটাতে আছি আর কি, এই বিল্ডিং এর ভেতরে আমি দেখতে পারতাছি এই যে এগুলো যে ছাই কিন্তু বিভিন্ন ধরনের কাগজ পোড়ানো ছাই আর কি। তো সম্ভবত এখানে যে সমস্ত ফাইল বা ধরনের কাগজ টাগজ ছিল সে কাগজগুলো কিন্তু পুড়ে দেওয়ার পর কিন্তু এগুলো এইভাবে কিন্তু ছাই হয়ে এখানে পড়ে আছে। আর এগুলো কাগজের ভাঁজ দেখা যাচ্ছে আর কি।